প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বলতেছি SP SUKANTO। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস টাইটেল থেকে থাম্বনেল থেকে তো বুঝেই গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখেন। গাইস আমরা গেমের দিক ফোকাস করি, let's go. তো গাইস এটা একটা একটা cs,rank ছিল, কিভাবে আপনারা গ্র্যান্ড মাস্টার উঠবেন সিএস এ। আপনারা যারা পারেন না সিএস খেলতে তারা একটু দেখলেও উপকার হতে পারে, সেজন্যই ভিডিওটা বানানো। এখন আপনারা দেখেন কিভাবে মানে খেলতে হয় আর কি। অনেক ক্লোজ থেকে একটা হেডশট দিয়েছিলাম, মেবি আপনারাও পারবেন, একটু ট্রেনিং মোডে যে প্র্যাকটিস করলে হয়ে যাবে। আপনারা তারপরে দেখেন কিভাবে খেলতে হয় আর কি। এরা ছিল আমার টিমমেট ছিল। তো যারা যারা খেলবেন আমার সাথে তারা একটু কষ্ট করে ইউআইডিটা দিয়ে যাবেন। আমার স্কোয়াড নাই সিএসএ, সেজন্য বলছি যারা যারা ফ্রেন্ড হবেন আমার সাথে একটু কষ্ট করে ইউআইডিটা দিয়ে যাবেন। তো পজিশন আপনারা দেখে রাখেন কোথায় দাঁড়ালে এনিমি মারতে পারবেন। ফার্স্টে এখানে ওখানে একজনের রিভাইভ করতে হবে, কারণ সাপোর্ট রাখতে হবে একজনকে। আপনি যদি একা একা ফাইটে যান অনেক ঝামেলা হবে, মাথায় কিন্তু একটা প্রেশার থাকে, বুঝছেন? আর গেরিনা যে কি জিনিস বানায়, আমি না পাইছি ও না পাইছে। তো গাইস আর একটা রাউন্ড শুরু হলো, দেখেন কোন পজিশনে যেতে হয়। এখান থেকে আপনি সোজা পাঁচটায় চলে যাবেন, পাঁচটায় একদম দৌড়ে দৌড়ে চলে যাবেন। অবশ্যই একটু জলদি যেতে হবে, বুঝছেন? আমার এখানে লেট হয়ে গেছিল, আমি সোজা পাইটে ঢুকে গেছি না দেখে। ঢুকতে হবে একদম ভিতরে, কিন্তু আমি ঢুকছি বাইরের সাইডে। তো আমার এই একটা টিমমেটকে নিয়ে আমি ঢুকছিলাম, আর দুইটা র্যান্ডম প্লেয়ার ছিল। তো এই প্লেয়ারটা অনেক ভালো খেলে, মানে লং রেঞ্জে, সেজন্য একে নিয়েছিলাম।
তো যারা যারা একটু খেলবেন একটু কষ্ট করে ইউআইডিটা দিয়ে যাবেন। সিএস আমার পেলাম না সেরকম। তো এখানে আপনারা পজিশনটা দেখেন আর কি, যারা সিএস
পারেন না, সিএস মানে মোটেও পারেন না, তারা একটু তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো দেখেন এখান থেকে কোন পজিশনে যেতে হয়। প্রথমে ফার্স্টে এখান থেকে ঢুকবেন, ঢোকার সাথে মানে জলদি ঢুকবেন আর কি, বুঝছেন? আমার একটু দেরি হয়ে যায় তো, ফোনে একটু সমস্যা তাই। তো এখানে একটাকে মেরে দিছি, আর এখান থেকে লাফ দিয়ে আরেকটাকে মারা যায় কিন্তু।
এখানে মারলাম, মারার পরে সামনে এগোতে এগোতে আমার টিমমেটরা মেরে দিছে। তো গাইজ এই পর্যন্ত ভিডিওটা ছিল, ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ আর একটা ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে, ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।
প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ।